আমরা যারা ওজিসিতে মাইনিং করি তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট আসছে, সেটা হচ্ছে immutable passport ভেরিফিকেশন। এটা কিভাবে করতে হবে সেটা আমি আজকে দেখিয়ে দেবো। OGC অ্যাপে ঢুকে বাম দিকে উপরে যে প্রোফাইল অপশনটা আছে, যে প্রোফাইল অপশন, এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পরে এইদিকে দেখবা যে এই যে এ জায়গায় একটা ইথারিয়াম অ্যাড্রেস আসছে। এটা সবারই থাকার কথা, কারণ এর আগে আপডেট দেওয়া মানে এটা বুঝিয়ে দিয়েছিলাম যে এটা কানেক্ট করতে হবে। তারপরে নিচের দিকে দেখবা লিঙ্ক সোশ্যাল অ্যাকাউন্টস, এটা যদি না থাকে তাহলে ট্রাস্ট ওয়ালেট থেকে ইথারিয়াম অ্যাড্রেস আইনা এই জায়গায় দেওয়া লাগবে। তারপরে যে লিঙ্ক সোশ্যাল অ্যাকাউন্টস লেখা আছে এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পর এই জায়গায় টোটাল তিনটা ছিল, আমরা অলরেডি মানে তিনটা ভেরিফাইড করছি, মানে টেলিগ্রাম কানেক্ট করছি, তারপর টুইটার কানেক্ট করছি, ডিসকর্ড কানেক্ট করছি। এখন নিচের দিকে আরেকটা অপশন আসছে immutable passport, এটা কিন্তু করা লাগবে না, না করলে এটা থেকে পেমেন্ট পাওয়া যাবে না। আর এটা কীভাবে করবা, এটার উপর প্রথমে ক্লিক করবা। ক্লিক করার পর এরকম আসবে। এখন বাম দিকে নিচে লিঙ্ক লেখা আছে, লিঙ্কের উপর ক্লিক করবা। লিঙ্কে ক্লিক করলে গুগল ক্রোমে নেওয়া যাবে বা গুগলে নেওয়া যাবে। তারপর নিচের দিকে একটা ইমেল অ্যাড্রেস বসানোর অপশন আছে। এখন এই জায়গায় ওই ইমেল অ্যাড্রেসটাই দিতে হবে যেটা দিয়ে তুমি এটা অ্যাকাউন্ট করছো। আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিতেছি। ইমেল অ্যাড্রেস বসানোর পর এদিকে একটা অ্যারো চিহ্ন আছে, এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পর জিমেলে একটা 6 ডিজিটের কোড যাবে, ওই কোডটা এই জায়গায় এনে বসানো লাগবে। এখন আমি মাঝখানে ক্লিক দিয়ে বের হয়ে জিমেলে গেলাম। জিমেলে যাওয়ার পর এই যে immutable passport থেকে একটা কোড আসছে, এটার উপর যদি ক্লিক করি, এই যে কোডটা, এটা কপি করবা। কপি করার পর এই জায়গায় এসে এই ঘরে পেস্ট করবা। পেস্ট করলে কোড চেকিং হবে, হওয়ার পর এরকম আসবে। এখন নিচের দিকে ইয়েস লেখা আছে, যে ইয়েসে ক্লিক করবা। ইয়েসে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করলে এটা লিঙ্ক হয়ে যাবে, মানে immutable passport এই অপশনটা লিঙ্ক হয়ে যাবে। এই যে কিছুক্ষণ ওয়েট করার পরে যে লিঙ্ক কিন্তু হয়ে গেছে, নিচে অ্যাড্রেস শো করছে। এখন টেলিগ্রাম, টুইটার, ডিসকর্ড আর immutable passport সবগুলো ভেরিফাইড। এখন শুধু পেমেন্টের অপেক্ষায় বসে থাকা লাগবো, কারণ এটা 25শে জুন লিস্ট হওয়ার কথা ছিল, কিন্তু একটা প্রজেক্ট লিস্ট করা এত সহজ না, মানে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়। সেজন্য মানে আমাদেরকে ওয়েট করতে হবে। আর ওরা 25 তারিখ লিস্ট করতে পারে নাই, সেজন্য ওরা টেলিগ্রাম চ্যানেলে অলরেডি একটা ঘোষণা দিয়ে দিচ্ছে যে লিস্টিং OGC is coming. সেটা হয়তো অনেকে দেখছো তোমরা।
তবে আশা করি এটা থেকে শীঘ্রই পেমেন্ট পাওয়া যাবে। যারা এই চারটা অপশন ভেরিফাইড করো নাই তারা করে নিও। আর আজকের immutable passport এটা কিন্তু মাস্ট করা লাগবে, এটা না করলে পেমেন্ট পাওয়া যাবে না। এটাতে পেমেন্ট পাওয়ার যে ধাপটা আর কি আমরা দেখলাম, সেক্ষেত্রে সেই ধাপগুলো হচ্ছে Telegram, Twitter, Discord, immutable passport. আর যদি আমি ব্যাক করি এখান থেকে, তাহলে এই জায়গায় আছে এই যে অ্যাড্রেসটা, মানে এই টোটাল এই পাঁচটা থাকা লাগবে, তাহলেই মানে পেমেন্ট পাওয়া যাবে এটা থেকে। আশা করি সবাই বুঝতে পারছো, এটা সবাই করে নিও যারা OGC-তে মাইনিং করো।